আমার মৃত্যু হয়ে যাচ্ছে। এই যে মরার পন্থা, যে সুখ পাইয়া আমরা, যে সুখ পেয়ে যুবতীর সনে তুই বঞ্চিত হলি পিতৃধনে। তারক গোসাই বলছে, যে সুখ পেয়ে যুবতীর সনে বঞ্চিত হলি পিতৃধনে, তাইতে তোর ওই মাতৃধনে নড়বড়া দুর্বলা ধরা দুর্বল। এখন আমরা এইখানে আমরা উনি বলল যে ওই চিন্তা করো সবসময় যে আমি তো আমার তো মৃত্যু হয়েছে, আমি কীভাবে বাঁচবো, কীভাবে আমি বাঁচবো? মরণ আছে অনেক রকম, বিচার করলে হয় তারতম, তারতম্য হয়। বিচার করলে মানে এই মরণের তারতম্য জানা যায় সে নিয়ম। দুটি মরণ উত্তম অধম, একটা হলো উত্তম আর একটা হলো অধম। করলি না সে চিন্তা। অধম মরা এই প্রণালী আছে খড়গ হাতে কামার করি দিচ্ছে নরবলি। এই যে গভীর তত্ত্ব, এই গভীর তত্ত্ব হচ্ছে বিচরণ পাগল উনি নিজে মুখে বলল যে গুরুচাঁদ ঠাকুরের কাছে তো উনি সবসময় বলত। একদিন বলল কি আমার ঠাকুর, বিচরণ তোমার আমি স্বর্গের পথ দেখাই দিচ্ছি, তুমি স্বর্গের পথে যাও। তা বললো বাবা ঠিক আছে। কয় তুমি আর নারী সঙ্গ করো, স্বর্গের পথ কোথায় পাবো, কোন পথ দিয়ে যাবো স্বর্গে, তুমি আর নারী সঙ্গ করো, নারীকে বর্জন করো। তো বিচরণ পাগল বলল, বাবা তুমি আমার কি সেই শক্তি আছে? তুমি যদি আমার যা করাবো আমি তাই করব। এই কথা বললো পরে উনি গেল। এখন ওই পাগলিয়ে বাড়াইছে বিচরণ পাগলের স্ত্রী। উনি আইসি পর এখানে ওই আমার ঠাকুর কয়, এ পাগলি, আরে তোমার ওই বিচরণটা তুমি স্বর্গের পথ দেখাই দিচ্ছে, উনি স্বর্গের পথে চলছে। তবে একটা কথা তুমি শোনো, ওই ব্যক্তি ওই বিচরণ কখনো জানি নরকের পথে প্রবেশ করে না। এই নরকের চাবিটা তোমার কাছে হলো, তুমি সাবধান, ওই দরজা বন্ধ করে রেখো। দেখেন Orakandi ধর্মটা, ধর্ম একই, সাধন ভজন একটাই, দুইটা না। যত যত সাধন ভজন আছে, যত আমাদের এই নমশূদ্র বংশের এই সনাতন ধর্ম অবলম্বী যারা, ওই ধর্ম একটাই।
তা বলল যে তুমি আর নারী সঙ্গ করো না, তোমার এক ছেলে হয়েছে, একটা মেয়ে, তুমি এখন ওই স্বর্গের পথ দিয়ে হাঁটতে হাঁটতে করো। আর পাগলিকে বললো, পাগলি শোনো, এই উনি কখনো জানি ওই নরকের কথা জিজ্ঞেস করে, এই চাবিটা তোমার কেমন, তুমি স্বীকার করো। বলো যে বাবা আপনি আমার সহায় করবেন, আমার পাগলকে কোনোদিন উনি নরকের কথা জিজ্ঞেস করবে। যাও যাও। দেখেন স্বর্গ নরকের পথ কোনটা। গীতায় কৃষ্ণ বলল ত্রিবিধং নরক শোধন, একই ভাবে গীতায় কৃষ্ণ কি বলে গেছে, ত্রিবিধং নরক শোধন, শোধন মানে দ্বার, এই তিনটা নরকের দ্বার, কাম ক্রোধ লোভ, এই তিনটি হচ্ছে নরকের দ্বার, আর তার নাশন এরা এই যত্ন করো পরিহার। অর্জুনকে উদ্দেশ্য করে সারা পৃথিবীতে বলে যে সাবধান, নরকের কথা শুনে। আজকে আমার গুরু চান ঠাকুর বলল, মা তুই বল চাবিটা। এইভাবে চলতেছে মেলাদিন। হঠাৎ একদিন ওই পাগলের ওই যে মহামায়া কালী উগ্রচণ্ডা, উনি আর কি ওই আইসা ওনার কাছে আবির্ভূত। আবির্ভূত হওয়ার কারণ কি? আবির্ভূত হওয়ার কারণ হচ্ছে ওই উগ্রচণ্ডা প্রতিজ্ঞা করছে, আর কালী কালী উগ্রচণ্ডা উনি প্রতিজ্ঞা করছে, আর যম আর কলি এই তিনজন। যমকে বলছে কা চিন্তা ভো মৃত্যুমতে অহঙ্গ প্রতীতি ভবান শোষিতং শোষিতং প্রেমং চৈতন্যং কিং করিষ্যতি। চৈতন্যদেব কিছু করতে পারবে না। ধর্মরাজ তুমি এত বিচলিত হও কি করে? আমরা সহায় হলাম, দেখো আমি তোমার সহায়, তারপরে কালী তোমার সহায় উগ্রচণ্ডা, তারপরে মহামায়া তোমার সহায়, তারপরে ছয় রিপুও তোমার সহায়, একজন ওই স্বর্গের পথে যেতে পারছে না। আজকে সেই কালী উগ্রচণ্ডা রূপে আইসা স্বপ্নের ছলে ধন নিয়ে যাচ্ছে। কৃতজ্ঞতা সেই উগ্রচণ্ডা আক্রমণ করতে উনি চরণগুলো ধরে নেয়। গুরুচাঁদ ঠাকুরের মতন গুরু এই পৃথিবীতে কোথায় পাওয়া যাবে? আজ ওনার ওই স্বপ্নের ছলে ধন নিয়ে যায়। মানে উনি দেখাইলে, মা আমার বাবা যা আমারে কইছে রক্ষা করতে, আমি তো রক্ষা করতে পারলাম না, আমার ধন তো নিয়ে যাচ্ছে। রাত্রিকালে জীব দলে নিদ্রা করে ঢলে উগ্রচণ্ডা বলি লয়, মানে উপহার নেয় জীব দলে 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 ওই উপহার নিয়ে যাচ্ছে। ওই উপহার নিয়ে ওই ধর্মরাজে পূজা করতে।
একজন কইল। এবার গুরুচাঁদ ঠাকুর বলছে, রাত্রিকালে জীবগণ নিদ্রা করে ঢলে, উগ্রচণ্ডা বলি লয়, বলি মানে উপহাস, উপহাস লয় জীব। এই জন্যে বলি সামাল সামাল, বৃথা রঙ্গে নারী সঙ্গে হইও না পয়মাল। বৃথা রঙ্গে বিনা প্রয়োজন মেয়েদের পয়মাল হয়। এই আজ ওনার যখন এই ধন নিয়ে যাচ্ছে, উনি বাড়িতে পাগল উপাধি উনি আর কি উন্মাদ পাগলের মতো দৌড়িয়ে আইসা গুরুচাঁদ ঠাকুরের পায়ে পড়ে, বাবা তুমি আমার স্বর্গের পথ দেখে দিছো, এই পথে যে কত ভয়, কত কাঁটা, কত বিঘ্ন, কত সমস্যা আমার এই ধন নিয়ে যাচ্ছে। তাই তোর ধন নিয়ে যাচ্ছে, আমি কি করবো? ঠাকুর কয় আমি কি করবো? কি তুমি সব পারো পৃথিবীতে করতে, তুমি আমার চোখেও ভুলে দিতে পারো। এই মাত্রই আমি এখনই জীবন কইতাম এই যে অনুরাগ ভক্তি, উনি অশ্বিনী লেখছে ভক্তি বিবেক আর অনুরাগ কররে আশ্রয়, এই তিনটা আশ্রয়। ভক্তি বিবেক অনুরাগ কররে আশ্রয়, প্রাণ সবে দাও গুরুর পায়, অনুরাগ সিংহ রবে পলাবে রিপু সবে, তারপরে তোর এই মহাভাবের হবে উদয়। আজকে অনুরাগ আনছে, তাহলে বাবা আর তুমি এই বিসর্জন আর পাবা না বাবা, আমি এখন ওই বিলের মধ্যে যাইয়া এই জীবন বিসর্জন দেব, তুমি সব পারো। এইয়া কইয়ে যখনই দৌড় দিচ্ছে, আমার গুরুচাঁদ ঠাকুর যজ্ঞেশ্বর বাবু ওনার কাছেই থাকতো, বাড়ির গোমস্তা। কয় বাবু বাবু তাড়াতাড়ি ওই পাগলকে ধরে আনো। আর তিন চারজন দৌড়ে যাই একটু পাগলকে ধরে ফাইন করে নিয়ে এসে গুরুচাঁদ ঠাকুর, বাবা আমার পক্ষে নিয়ে যাবে, তুমি এই জগতে সব পারো, এই বিশ্বাস তো আছে। যা তোর ঘরে আর চুরি হবে না, আমি চোর পাঠাবো না। এই গুরুর সাথে সংযুক্ত না, এটা রক্ষা করবে, আর চুরি হয় না। বৃদ্ধ সময় একেবারে ওই যে গোবিন্দ গদির বাড়ি আনছে, যাই কাঁথা উড়েছে, পাগল হয়ে কাঁথা দিয়ে কাঁথা খানি উড়িয়ে নাক খানি উড়ে, শিশুর যেমন হাত কোমল, তার চন্দ্র দেখা যায় প্রতিটি লোমকূপে। এত বড় মহাবিদ্রোহী মহাবীর হলো বিচরণ পাগল। আর সেই বিচরণ ঊর্ধ্বগামী মেলা দিন হয়ে হঠাৎ একদিন এইবার কামের টান, কাম বলছে কা চিন্তা বউ মিতুপতি, হে মিতুপতি ধর্মরা তুমি কি চিন্তা করো, আমি থাকতে এই পৃথিবীতে সবাইকে আমি চাইলে আনবো। এ কাম যেমন কইছে, মহামায়া কইছে, ছয় ঋতুতে কইছে, এ পদে পদে বাধা, এত বাধা পদে ধর্মপথে এত বাধা।
দেখেন মহারাজ যুধিষ্ঠির এত বড় ধার্মিক, ধর্মরাজ যুধিষ্ঠির, এই যুধিষ্ঠির ধর্ম হয়েছে তাকে এসে কয়, মহারাজ তোমার কাছে আমি আইছি, একটা কথা শুনতে চাই। কি ছদ্মবেশী? কয় যে তোমার মা কুন্তি দেবী চৈতি খুবই সুন্দর, তো তোমরা বনবাসে ওই কুন্তি আছে, আচ্ছা তোমার মাকে দেখে তোমার কখনো ওই মনটা কি চলে? কয় কি হ হ, এ বিচলিত করিয়ে ফেলায় আমাকে। কাম তিমিঙ্গিল, কামরূপী তিমিঙ্গিল শব্দের অর্থ তিমি মাছ, তিমি মাছ রে গেলতে পারে না কেউ, তিমি মাছে সব গেল, আর সেই তিমিতে কামরূপী তিমিতে গিলে ফেলায় এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই কামরূপী তিমিঙ্গিল। এসে নাতে ওনার ঘাড়ে আবির্ভূত যখন হয়েছে উনি বিচলিত হয়ে গেছে, জ্ঞান থাকে। কামে যদি আক্রমণ করে একটা মানুষ, দেখবেন তার জ্ঞান কেমন। সুদেষ্ণা হইল বিরাট রাজের স্ত্রী, সুদেষ্ণা। ওই ওনার বাড়িতে যেয়ে যখন অজ্ঞাতবাসে ওনারা রইল, পঞ্চপাণ্ডব এখানে কয় কি, ওই কীচক ফেল সেনাপতি ওই বিরাট রাজা কয় কি তার বোনের কয়, দিদি আমি তোর বাড়ির মধ্যে একটা সুন্দরী কন্যা থাকে, তোর দাসত্ব করে, ওরে আমাকে একটু দেখি, আমি ওর বিয়ে করবো।
This is the
ওরে বাবা তুই ওর কইস না ভাই, ওর পাঁচটা ঘর হোক, আমি বিয়ে করবি না। বলছে যাও
স্নান করিস।
তাই পাঁচটা স্বামী ও কইস না, কথায় আমি আত্মহত্যাই করবো যদি ওই নারী আমাকে হয়। তাই কয় কি আমি একটা কৌশল করবো, তুই কাল গিয়া তোর কাছে পাঠাই দেবো, তাই তুই পারস বিয়ে করবি না। তাহলে আর সকালবেলা উঠে কয় কি দেশ নেই আমার একটু ইয়ে এনে দাও, একটু জল এনে দাও। তাই উনি গেছে জল আনতে, যে উনি এসে দৌড়িয়ে দিয়ে ধরার চলো পরে ওই দ্রৌপদীরে, হ্যাঁ সে উনি দৌড় দিয়েছে, দৌড় দিয়ে দিয়ে রাজসভায় ঘুরে গেছে, হ্যাঁ সে ওই ভীম গন্ধ মরমর করে ওর এক মাইয়া হলো এক কি করে। আর সে যুধিষ্ঠির বলল না,
হরি বল,
এখন ওই ভীম রাত্রি দ্বিতীয় তৃতীয় প্রহর সময় ওই দ্রৌপদীর কাছে এই পায়ের কাছে দ্রৌপদী এ কে তুমি? ওরা তো উঠতে কে তুমি? যে আমি ভীম, তুমি এইখানে এসে কেন? বাকি তুমি যদি এই রাত আজকে আর এই 24 ঘন্টার মধ্যে দিন রাত্রির মধ্যে যদি এই কীচককে না মারো তাহলে আমি আত্মহত্যা করবো তোমাকে। তখন উনি বললো যাও, আমি যাও, আমি 24 ঘন্টার মধ্যে তাকে মারবো। তবে শোনো, তুমি একটা কথা বলো, ওই কিন্তু ওই ওর নাম সৈরিন্দ্রী, ওই সৈরিন্দ্রী কি কি যে ওই নাচ গানের ঘরে ঘরে সন্ধ্যার পর ও আসবে না, ওইখানে তোর মাছ হবে। এখন ওই দ্রৌপদী কইছে, দ্রৌপদী গেছে নিয়ে এসে দ্রৌপদী দেখছে কি করছে, কি করতেছে।
ভীম যাইয়ে কিছু খাইতেছে
দ্রৌপদী কাছে বাবা আমার দেখো তো বাকি সন্ধ্যা পরে ওই ঘরে রয়েছে, নাচ গানের ঘরে হাড়ি ঘর, আমি যাব না। তেমনই তোমার বাবা পাইয়ে গেছি। এখানে ঘরে যাইয়া বাড়িতে যাইয়া খালি দিন গুনে দেখো যে কাম কত বড় না হঠাৎ যে হালার রাত তো হয় না, গালাগালি করে শুদ্ধ মরে যাও না। এত রাত্রি সন্ধ্যা হয়েছে, উনি এসে ওই সন্ধ্যার টাইমে যাইয়া খাটের তলে রয়েছে,
ভীম
ভীম খাটের তলে।
হরি বল, হরি বল, হরি বল।
আর ওই যে এরা কৃষক ও যাইয়া আর সন্ধ্যা খালি করতে পারে, এ কোথায় ও শৈলেন্দ্রী কোথায় কোথায়, শালায় তো আমারে ফাঁকি দিচ্ছে রে, তো আমারে ফাঁকি দিচ্ছে, ও তুই ফাঁকি বেড়াই দিচ্ছে। আমি ইয়ে করতে পারি ওই যে ভীম এই যে এ ভীমের কথা গম্ভীর আর মহিলার কথা ইয়েছে
কামের অন্ধ হয়ে গেছে।
কামে অন্ধ কামান্ধ, একে বলা হয় কামান্ধ।